চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে আইনজীবীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। সকাল 10:30টায় আদালত চত্বরে এ জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে সেখানে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা। তারা সাইফুল হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজায় অংশগ্রহণ করেন চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ সর্বস্তরের সাধারণ জনতা। জানাজার নামাজ শেষে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এটা বিশেষ কোনো রাজনৈতিক দলের ষড়যন্ত্র নয়, এটা ভারতে বসে আওয়ামী লীগের ষড়যন্ত্র বলে মন্তব্য করেন। পরে চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে জোহরের নামাজ শেষে গায়েবী জানাজা আদায় করে তাকে সাতকানিয়া লোহাগাড়া তার নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। 2018 সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইফুল। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান।